শয়তান চায় না মানুষ আমল করুক। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে একজন লোক গিয়ে বলতেছে, হুজুর আমার জমি জমা বা এই ধরনের একটা বিষয়ে একটা জিনিস কোন জায়গায় এই কাগজটা রাখছি আমার মনে নাই, আপনি যদি আমাকে একটু দোয়া দেন। কি রুটি, হালুয়া রুটি? আচ্ছা বলতেছি, এটা এটা বলতাম, আচ্ছা ভালো হয়েছে, আপনাকে ধন্যবাদ। যেটা বলতেছি এটা বলি, আমি কথাটা বলবো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে একজন লোক গিয়ে বলতেছে, হুজুর জমি জমা সংক্রান্ত কাগজপত্র, একটা কাগজ, গুরুত্বপূর্ণ কাগজ আমি কোন জায়গায় রাখছি আমার মনে পড়তেছে না, আপনার কাছে কি এমন কোন দোয়া আছে যেটা পড়লে আমি সেই কাগজটা খুঁজে পেতে পারি? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন চিন্তা করে বললেন, বাবা কোনো দোয়া লাগবে না, তুমি একটা কাজ করো, তুমি মসজিদে যাও, গিয়ে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত এভাবে নফল নামাজ পড়তে থাকো, যতক্ষণ না আমি তোমাকে ডাক না দিব ততক্ষণ তুমি নফল নামাজ পড়তে থাকো, যাও। এখন উনি গিয়ে নামাজে দাঁড়াইছে, নামাজ শুরু করছে। হুজুরে বলছে নামাজ পড়তে, উনি দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তেছে। বলছে আমি যতক্ষণ ডাক না দেই দুই রাকাত দুই রাকাত পড়তেই থাকবা, নাইলে কিন্তু তোমার কাগজ পাইবা না। উনি তো কাগজ পাইতে হবে, এই জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়া শুরু করছে। আর এদিকে শয়তানের যন্ত্রণা শুরু হয়েছে। শয়তান, আরে এই লোক এত নামাজ পড়ে ফেলতেছে, আরে এই লোকে দিয়ে অনেক নামাজ পড়ে ফেলতেছে। শয়তান কখনো চায় না মানুষ নামাজ পড়ুক। শয়তানের যন্ত্রণা উঠে গেছে, এই লোকের দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তেই আছে, পড়তে আছে, গ্যাপ নাই, চলতেছে নামাজ। শয়তান তখন বাধ্য হয়ে চিন্তা করলো তার কেমনে থামানো যায়, কি করলে সে নামাজ পড়া বন্ধ করবে। তখন সে শয়তান কি করছে, ওই লোকের কাগজ কোন জায়গায় লুকানো আছে বা কোন জায়গায় হারাইছে ওই জায়গার কথাটা নামাজের ভিতরে তারে মনে করাই দিছে। শয়তান যখন এই কথা মনে করাই দিছে তখন নামাজ আর সালাম ফিরাইয়া ইমাম আজমের কাছে গিয়ে কয়, হুজুর আমার মনে হয়েছে কাগজটা কোন জায়গায়। আমি জানতাম তোমার নামাজ পড়তে গেলে তোমার এটা মনে হইব, এজন্যই বলছি তুমি নামাজ পড়ো। হুজুর আপনি কেমনে জানলেন নামাজ পড়তে গেলে আমার এটা মনে হবে? কারে বোকা, তোমার কাগজ কোথায় রাখছো তুমি তো ভুলে গেছো, আমি জানবো কোত্থেকে, আমিও তো জানি না। তো এই মুহূর্তে আমি আল্লাহর সাহায্য চাইতেছি, আল্লাহ নিশ্চয়ই তোমার সাহায্য করবে। আল্লাহর সাহায্য তো আসবেই, কিন্তু এর মাঝে শয়তান তোমার নামাজ বন্ধ করার জন্য এটা মনে করে দিছে তুমি যেন আর নামাজ না পড়ো। তাই তো হুজুর আসলেই তো শয়তান সে আমার নামাজ চায় না বিদায় মনে করে দিছে। এতদিন কত নামাজ পড়ছি, ফরজ নামাজ সুন্নত নামাজ পড়ছি, মনে হয় না, আজকে মনে হয়ে গেছে। তার মানে শয়তান কিভাবে তার নামাজ বন্ধ করবে এটা হলো তার টার্গেট। অতএব এখনো যারা নামাজ বন্ধ করাইতে চায়, রোজা বন্ধ করে দিতে চায়, এরা মূলত শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করতেছে।